পুড়ে যাওয়া ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠের অস্থায়ী আদালত বিচার কাজ পরিচালনার উপযুক্ত না হওয়ায় পিলখানা হত্যাকাণ্ডের মামলার শুনানির তারিখ পিছিয়ে দিয়েছে আদালত। বিডিআর ট্র্যাজেডির ঘটনায় করা বিস্ফোরক মামলায় জামিন শুনানি হবে ১৯শে জানুয়ারি। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, আগুনের ফলে এজলাস কক্ষ পুড়ে যাওয়ায় শুনানি করা সম্ভব নয়। রাজধানী বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালত, যেখানে বিডিআর বিদ্রোহের ঘটনায় করা বিস্ফোরক মামলায় সাক্ষ্য গ্রহণের শুনানির কথা ছিল আজ। গেল রাতে দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে গেছে আদালতের এজলাস কক্ষ। আদালতের অবস্থা পরিদর্শন করেন বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া ও পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ বোরহানউদ্দিন। ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠের অস্থায়ী আদালতের এজলাস পুড়ে যাওয়া অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। অনিক, গতকাল থেকে আজ পর্যন্ত যে ঘটনা প্রবাহ, আদালতের এজলাস পুড়ে যাওয়া, এর প্রেক্ষিতে মামলা শুনানির তারিখ পিছিয়ে যাওয়া, বিডিআর স্বজনদের মামলার ব্যাপারে অভিযোগ, সব নিয়ে আপনার কাছ থেকে বিস্তারিত শুনতে চাই।
ইশরাত, আপনি যেমনটি বলছিলেন যে পুরান ঢাকার যে আলিয়া মাদ্রাসা মাঠে যে অস্থায়ী যে বিশেষ আদালতটি ছিল সেটি কিন্তু শুধু বিডিআর বিদ্রোহ সহ বেশ কিছু দেশের আলোচিত ঘটনার হচ্ছে এই আদালত থেকেই কিন্তু আপনার আর বিচার কাজ হয়েছে এবং আগামী শনিবার থেকে এখানে কিন্তু বিডিআর বিদ্রোহের সময় যে হত্যাকাণ্ডটি হয়েছিল সেটির কিন্তু মামলার কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল। এর মাঝে কিন্তু আজ ভোরে 4টা 20 মিনিটের দিকে এখানে কিন্তু কিছু দুর্বৃত্ত যারা ভিতরে প্রবেশ করে এখানে আগুনের ঘটনা ঘটিয়েছে। ওখানে যে আলিয়া মাদ্রাসার যে ছাত্ররা আছেন তারা কিন্তু তেমনটিই জানিয়েছেন যে কিছু দুর্বৃত্ত তারা দেখতে পেয়েছেন যে সে ভোরের দিকে ভিতরে প্রবেশ করে তারা কিন্তু আগুন দিয়ে বের হয়ে গিয়েছেন এবং এই আগুনের ঘটনায় আদালতের বিভিন্ন যে জিনিসপত্র রয়েছে সেগুলো পুড়ে গেছে, কোনো ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। এর আগেও কিন্তু গত 31 ডিসেম্বর এই সন্ধ্যার পর কিন্তু দেয়াল টপকে ভিতরে কিছু দুর্বৃত্ত প্রবেশ করে ওখানে আদালতের ভেতরে ভাঙচুর করে এবং সেখানে কিন্তু আগুন দেওয়ার চেষ্টাও করে। এর আগেও কয়েক দফায় কিন্তু এই ঘটনা ঘটেছে। এটি কিন্তু বিডিআর বিদ্রোহ যে যারা ক্ষতিগ্রস্ত বা ভুক্তভোগী রয়েছে, তারা যারা চাকরিচ্যুত রয়েছে, তারা অনেকেই তো দাবি করেছেন যে তাদের হচ্ছে বিনা দোষে বা বিনা কারণে তাদেরকে আদালতে আটক করে রাখা হয়েছে। এ যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বিচার কাজ হচ্ছে ত্বরান্বিত হবে বা এটাকে তারা ষড়যন্ত্র মনে করছেন। আরেকটি বিষয় যে আজকে কিন্তু হচ্ছে কেরানীগঞ্জে যে কারাগার রয়েছে সেখানে অস্থায়ীভাবে এই আদালত বসিয়ে কিন্তু এই বিচার কার্যক্রম চালানোর কথা ছিল, সেটি না হয়নি, কিন্তু আজকে শনিবার থেকে কিন্তু হওয়ার কথা ছিল হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠেই। তবে একটি বিষয় যে তারা কিন্তু মনে করছেন যে এটা কি তারা বলছেন যে গভীর কোনো ষড়যন্ত্র যাতে এই মামলা।
মামলার কোনো সঠিক তদন্ত বা বিচার কার্যক্রম না হয়, এজন্য কোনো একটি মহল হয়তোবা তারা এই বিচার কাজ বাধাগ্রস্ত করার জন্য এটি ঘটিয়েছে। আরেকটি বিষয় যে এই মাঠ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই হচ্ছে কারা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে এক ধরনের দ্বন্দ্বের একটি দ্বন্দ্ব চলছিল, যে কারা অধিদপ্তর দাবি করছে এই মাঠটি তাদের এবং আরেকটি হচ্ছে আলিয়া মাদ্রাসা যারা কর্তৃপক্ষ রয়েছে তারা দাবি করছিল হচ্ছে এই মাঠটি তাদের। আর এই মাঠ থেকে কিন্তু আদালত সরিয়ে নেওয়ার জন্য শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে কিন্তু আন্দোলন করে আসছে। আজকে কিন্তু সকালেও শিক্ষার্থীরা আন্দোলন করেছে, পরে পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে। ইশরাত,
আপনি বলছিলেন যে কেরানীগঞ্জের আদালতে কার্যক্রম চলার কথা ছিল, সেটা হয়নি কেন? এই ব্যাপারে কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
নিয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে যতটুকু জানতে পেরেছি এই বিডিআর বিদ্রোহের যে আলিয়া মাদ্রাসা মাঠ সেটিতেই এই কার্যক্রমটি পরিচালিত হবে। যে হয়তো বা কোনো কিছু এই একটি আদালত প্রস্তুত করতে তো মোটামুটি সময় সাপেক্ষ বিষয়, সে কারণে হয়তোবা সময়ের সংকুলনের কারণে সেখানে হয়তোবা আদালতের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেটি কিন্তু তৈরি না হওয়ার কারণে হয়তোবা ধারণা করা যাচ্ছে যে যেখানে আদালতটি রয়েছে সেখানেই কার্যক্রমটি পরিচালনা করা। আর গতকালকে থেকে হচ্ছে এই বিডিআর বিদ্রোহে ক্ষতিগ্রস্ত বা বিভিন্ন যারা মামলায় কারাবন্দী রয়েছেন, যারা চাকরিচ্যুত হয়েছেন, তারা কিন্তু আন্দোলন করেছেন। গতকাল সন্ধ্যায় কিন্তু তারা এই মামলার সুফল না আসা পর্যন্ত তারা দেখেছেন হচ্ছে আজকে কিন্তু শাহবাগ ব্লকেড করার ঘোষণা দিয়েছিলেন। আজকে সকালে তারা কিন্তু শহীদ মিনারে সারা রাত কিন্তু গতকাল সারা রাত কিন্তু তারা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন। আজ বেলা 11টার দিকে কিন্তু তারা হচ্ছে এই একটি মিছিল নিয়ে তারা শাহবাগের দিকে আসছিলেন। আসার পর হচ্ছে তারা ওখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেন। পরে পুলিশ ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড কিন্তু তারা দুপুর নাগাদ ভেঙে তারা শাহবাগ মোড় অবস্থান নেয়। সেখানে কিন্তু তারা অবস্থান নিয়ে সব কিছু যারা রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং তারা প্রায় 2 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টার মতো সেখানে অবস্থান নেন। এবং তারা কিন্তু সে সময় বলেছেন যে এই যে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো সরকারের পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
জি, একদম পরিষ্কার, ধন্যবাদ।
ইশরাত।